হ্যাঁ, দারুণ লাগছে, দারুণ। কেমন আছো তোমরা?
ভালো আছি আমরা।
হ্যাঁ, এখানে তোমাদের মধ্যে বসে একটা মিটিংও হয়ে যাবে আমার। বলছি, যাদের ওই যে বুকের যদি কারো সমস্যা হয়ে থাকে, এখন এক্স রে করা হচ্ছে, বুঝলে তো? আমার কাছে 10টা কুপন আছে, আপাতত এখন 5টা হয়ে গেছে, 4টা না 5টা। কারো যদি
বুকের ছবি টবি করা, বুকের ব্যথা ব্যথা
সমস্যা থাকে বলো, তাহলে আমি হ্যাঁ,
বাঘে চান করে বলে জায়গা নাই আবার।
ওই তো ওটা দিয়েই হবে তো।
তোমার এত মাসে ধরে খেয়ে মরছি না।
রান্না বান্না হয়ে গেছে? কি রান্না হলো?
হ্যাঁ, রান্না বান্না করলাম।
মাছ আর কি?
আলু ভাজা, ঝুল শাক, ঝুল শাক, পাট শাক, পাট শাকের ঝোল শাক করছে।
আর কি? পাট শাক, পাট শাকের ঝোল। আচ্ছা,
নজাই খাওয়া দাওয়া করি।
খাওয়া দাওয়া করে যাবো।
আমার বউ আজকে ঝোল শাক রাঁধছে। আমি করছি কচু শাক, মাছের ঝোল আর চাটনি।
হুম, ওই বেড বেরি করে নমিতা মেয়ে কই?
মেয়ে বাড়িতে শুয়ে পড়ছে, শুয়ে রয়েছে।
আর তোমরা বসে কি দারুণ, এখানে বেশ সুন্দর লাগছে। এই যে সবাই, সত্যি গ্রামের পরিবেশটাই একটা আলাদা, সবাই একসঙ্গে বসে কত সুন্দর এই দিনটা। আমাদের এরকম একটা ব্যাপার আমাদের মধ্যে, মানে বাজারের মধ্যে কারো মানে আশেপাশে যেতে পারি এরকম হয় না। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। আর শহরের মধ্যে তো যার যার মতো, কারোর সময় নেই।
যা যার বাড়িতে তার বাড়ি।
আর এইরকম একটা মানে পরিবেশ মানে দেখলে বেশ ভালো লাগে, সে কারণেই ভিডিওটা এখানে একটু তুলে নিলাম। আর আমি যেহেতু গ্রামে কাজ করছি, আর এই হচ্ছে দীপালি দি, আর এই হচ্ছে মাসি, এই যে নমিতা। নমিতা তুমি বলো তোমার নামটা বলো।
অর্চনা, নন্দরানী,
নন্দরানী দাস, এই রাজবংশী। এই নামটা কিন্তু আমার মায়ের, ওই জন্য দাস বলে আমার মায়ের নাম, এই একই নাম দাস, ওই জন্য আমি বলে ফেললাম।
খালি টাইটেল লাল।
আর এই একজন কোথায় থেকে আসলো বলো?
বাড়ি থেকে চান
মাঠের দিকে
তুমি
করতে যাবো।
আসলো।
নদী যাবো এখন?
হ্যাঁ,
চান করতে কলে জল ওঠে না, যে বাসন টাসন নিয়ে নদীতে যাবো।
কলে জল ওঠে না? ও আচ্ছা, এই হচ্ছে আমার গ্রাম, সবাইকে দেখলেন।
লোকটাই দেয় পাহারা।
আমি এখানে এখন বসবো, এদেরকে এখন যারা যারা যাবে বুকের ছবি তুলতে তাদেরকে আমি একটা ফর্ম দিয়েছে, সেই ফর্মটা লিখে দিব। ওই ফর্মটা নিয়ে গিয়ে তপনে নিয়ে গিয়ে যেখানে দিয়েছে ল্যাবে, ওখানে টেস্ট করবে এবং সম্পূর্ণ বিনামূল্যে, শুধু যাতায়াত খরচাটুকু এটুকুই। এটা করা হচ্ছে যাদের এই যে কফ পরীক্ষা করানো হচ্ছে, যাদের মানে বুকে কাশি বা বুকে চাপ ধরে ব্যথা, এইরকম যাদের থাকছে তাদেরকেই এরকম বুকের ছবি তোলার ব্যবস্থা হয়েছে। তো চলুন, অবশ্যই আর কোথায় কোথায় যাব দেখাবো, কিন্তু এখানে একটু কাজ সেরে নিই, ঠিক আছে? তারপর দেখাবো। মাসি কোথায় থেকে আসলে বলো?
হ্যাঁ, মাঠের দিকে শাক তুলে বেড়াচ্ছি।
কেন? ও শাক তুলছো?
হ্যাঁ, এই অনেক কিছু, এই তো।
কি শাক তুললাম মাসি? দেখি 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 দেখি। ও মা, এগুলো কি মিশালি শাক না? দেখি দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে মাসি মাঠ থেকে শাক তুললো, এগুলো কি খাওয়ার জন্য?
হুম,
মাসি তো মাঝে মাঝে বোধহয় বাজারেও নিয়ে যাও না?
হ্যাঁ,
এগুলো কি খাওয়ার জন্য না বাজারে?
বাজারে নিয়ে যাব।
এই যে, তো আমাদের সাব সেন্টার যাওয়া হয় মাঝে মাঝে।
হুম, যাই, কিন্তু এই কয়দিন আর যাইনি।
কেন, সমস্যা নেই?
সমস্যা তো আছে, যাইতে পারি না।
যাবা, এখান থেকে এখানে এত কাছে, একটু যদি সমস্যা থাকে অবশ্যই যাবা, ঠিক আছে?
সমস্যা তো আমার ব্যথাগুলাই।
যতটা মানে সম্ভব যতটুকু আছে অবশ্যই পরিষেবা দেবে দিদিরা, ঠিক আছে?
হুম হুম হুম,
অবশ্যই যাবা। আর খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, হুম।
এই যে আমার মাসি, মাসির সঙ্গে এলেই তো সেই গল্প হয়।
কীভাবে কবে কবে করে ওষুধ দিচ্ছে?
ওষুধ কি তোমার কি সমস্যা সেটা বলবা।
আমার খালি শুধু ব্যথা।
ব্যথা তো?
হুম, ওই অসবাতের ব্যথা।
ব্যথার ওষুধ বেশি খেতে হয় না মাসি, তা তো মানে কী বল।
তো কী করবো, খাইয়ে খাইয়ে মরে যাই তাও ভালো। একটু খাইলে শান্তি পাই, আর না খাইলে আর চলতে পারি না। তাহলে খাইতেই হবে, জীবনটার আশা করি আর কি লাভ।
তুমি যাবা বুধবার করে যেও, আমিও থাকি, ওই দিদিটা থাকে বুধবার করে, অন্যান্য দিন তো মনে করো।
খালি অসবাত, এই ঠ্যাঙের গিরাগুলো, এগুলা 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 এগুলো তো এমনি নড়ে গেছে, ওগুলো তো ভালো হবে না।
হুম
মানে অসবাতের ঔষধ খাই তো, ওগুলা খাইলে একটু কয়েকদিন হাঁটতে পারি।
হুম
তাই ওষুধ ফুরিয়ে গেছে, কালকে বাজারে যাব, বাজার থেকে আবার ওষুধ নিয়ে আসবো।
হুম। তোমার তো এর আগে চেক আপ করানো, সুগার প্রেশার তো এগুলো ধরা, ওগুলো তো ভালোই আছে, তাও তো এটা ভালোই আছো, এটা যেন না হয় এটা আর কি, এটাই।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলা নাই। একবার কেন দুবার চেক হয়েছে তোমার এখানে একবার,
হুম। হ্যাঁ, আমি তো এখানে একবার করালাম, তারপর তো সাব সেন্টারে।
আর আর এখন নাই, ওগুলো ওষুধ নাই। ওগুলো থাকলে তো আমি করবোই না।
যাই, ওটাই ভালো, ওটা না থাকাই ভালো বাবা।
হ্যাঁ, আমি এখন বর্তমানে অসবাতের ওষুধ তো পাওয়াই যায় না। ওই খাই ওষুধ, একটু কমে যায়, দুদিন ভালোই হাঁটি, তারপরে আবার যেই কাছে ওষুধ না খেলে তাই কী করবো।
একটু সকালে একটু হাঁটাহাঁটি করবা এইটুকু রাস্তা।
হাঁটাহাঁটি করি, ওই যে ওষুধ খেলেই কমে যায়।
আর এই রোদের মধ্যে তুমি শাক তুলতে পেরেছো, তুলবে যেমন বিকেলে তুলতা।
বিকালে তুলবো না, বিকালে টাইম পাই কই? সকালে যদি নিয়ে যাই তো বিকালে তুললে লাভ আছে।
ও বাজারে নিয়ে যাবা।
হ্যাঁ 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 হ্যাঁ
ও আসলে মাসি এই শাকগুলো তোলে এই কারণেই যে বাজারে নিয়ে যায় বিক্রি করতে, মানে ওটা ভাগ ভাগ করে 5 টাকা বা 10 টাকা এরকম ভাগ ভাগ করে বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন এই যে বাড়ি যাব, এখন আবার কচু কাটিতে পারবো।
হ্যাঁ, কচু শাক নিয়ে যাবা।
হ্যাঁ
এই যে কচু কাটবে, তারপর কচু শাকগুলো বাজারে বিক্রি করবে, সেগুলোই মাসি প্রস্তুতি চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলাই নিয়ে আর কি।
এই মাসি, মাসি ভাতা পাও তো?
ভাতা তো পাই, 1000 টাকায় কি হয়?
আচ্ছা, আর যা হয় এটাই।
হ্যাঁ, এছাড়া লক্ষ্মী ভাণ্ডার তো দেয় হলো 1200 নিচে যায় ওখানে।
যাই হোক, তুমি যেটা যে কর্ম করছো, কচুর শাক তুলতে।
হ্যাঁ,
তো এই রোদের মধ্যে তো আগ সকালে তুলতা।
ওদের মধ্যে আমার না সকালে হবে না, মরে যাবে, জ্বালা জ্বালা তো।
ও ও শাকগুলো সকালে তুললে রৌদ্র গরমে এগুলো হচ্ছে মানে অন্যরকম হয়ে যাবে, লোকে পছন্দ করবে না, সেই কারণেই টাটকা কচুর শাক তুলে নিয়ে মাসি বিকেলের বাজারে যাবে, এটাই বলছে।
হ্যাঁ, ঝেমড়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ
তো দেখুন আমার গ্রামের মানে কে কি করছে একটু করে মাসির গল্পটা তুলে ধরলাম।
হ্যাঁ
আপনাদের কেমন লাগছে বন্ধুরা?
হুম
মাঝে মাঝে আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন, ঠিক আছে?
হুম।
ওই যে বাচ্চাটা দেখেন আমাকে দেখে দৌড় দিচ্ছে, এতটাই শিশুগুলো ভালোবাসে। কি রে কেমন আছিস?
ভালো।
কি খাচ্ছিস?
চকলেট।
ওরে বাবা, কোথায় গেছিলিস?
খাবার।
আমাকে দিবি? দে। ও মা, এই যে অষ্টমী, তোর নাম কি বল?
অষ্টমী।
এই যে অষ্টমী আমাকে চকলেট খেতে দিল, বাহ খুব ভালো মন। নে তুই খা, চল। পড়াশোনা হচ্ছে?
হুম।
প্রচণ্ড রোদ, রোদের মধ্যে হাঁসফাঁস করছি, তো দেখি একটু গাছতলায় দাঁড়িয়ে থাকি। আসলে আমাদের যখন যেটা কাজের মানে দায়িত্ব দিয়ে দেয় না, তখন খুব চাপে আর কি, মানে করতেই লাগে, এরকম একটা ব্যাপার। তো এই রোদ্রের মধ্যে এই যে সব এক্স রে করানোর জন্য পাঠাতে হবে, তো সেগুলোই মানে সহজে তো সব যেতে চায় না, সবাইকে বুঝিয়ে সুঝিয়ে যাদের প্রয়োজন, আমরা মোটামুটি বুঝতে পারবো যে কাকে পাঠানো যায়, যাদের প্রয়োজন তাদেরকে অনেকভাবে বলে পাঠাতে হয়। তো এখানে যেহেতু বিনামূল্যে হচ্ছে, তো মানে এটা তো ভালো একটা ব্যাপার, কিন্তু গ্রামের ব্যাপার তো বুঝতেই পারছেন, কিছুই হয়নি ভেবে বসে থাকে। এই সাধারণ প্রেশার সুগারও অনেকের যাদের আছে, অনেক বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে চেক আপের আওতায় নিয়ে আসা হয়। আর সম্পূর্ণ এখন সাব সেন্টারে বিনামূল্যেই ব্যবস্থা আছে। তো প্রেশারটা তো মাঝে মাঝে যাদের আছে তাদের তো মাসে মাসে একবার অন্তত চেক করতেই লাগে। আর এখন তো মানুষের জীবনের তো কোনো মূল্য নেই, সব থেকে এক ব্যাপারটা হয়ে যায় কি মানে স্ট্রোকটা বেশি, স্ট্রোক হার্ট অ্যাটাক এই জিনিসটা বেশি আসে। আর এটা সবসময় সুগার প্রেশারটা এটা কন্ট্রোলে থাকলে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। তার জন্য যখন আমরা মানে ফিল্ডে কাজ করি তখন কিছু কিছু মানে যাদের বয়স কম তাদের মধ্যে সুগার প্রেশার আছে, হয়তো 45 বছর 50 বছর, অনেকভাবে বলেই যে তাদের চেক আপ করতে হবে, ওষুধ খেতে হবে, তখন তারা বলে কি না আমার কি হবে, আমি তো ভালো আছি, ঠিক আছি। এই করতে করতে জোর দিয়ে যখন দেখা যায় ওরা জোর দিয়ে হয়তো থাকবেই না, দেখাবে না, তখন হঠাৎ করে শোনা যায় তার স্ট্রোক হয়েছে।
এইরকম ব্যাপার হয়। তো এইটা যাতে এখন আস্তে আস্তে স্ট্রোক অনেকটা মানে কমানোর একটা উদ্যোগ নিয়েছে, যে জন্য প্রতিটা সাব সেন্টারে একটা করে সিএসও দিদি দিয়েছে যে প্রেশার সুগার এগুলো মাসে মাসে চেক আপ করে তাদেরকে যাদের ধরা পড়েছে এবং মাসে মাসে চেক আপ করে এবং তারা যাতে সম্পূর্ণ টেস্ট মানে যেগুলো মানে প্রেশার আর সুগার টেস্ট প্রতি মাসেই করবে এবং প্রতি মাসেই সম্পূর্ণ ফ্রিতে ওষুধও পেয়ে যাবে, এরকম একটা ব্যবস্থা হয়েছে। তো আসুন, সবার সহযোগিতা দরকার। শুধু আশাকর্মী বাড়িতে গিয়ে বুঝিয়ে বলবে তা না, সবাইকে এটা একটু বুঝতে হবে যে এরকম সমস্যা হলে বা যে কোনো কিছু হলে আপনার নিকটবর্তী আশাকর্মী, এএনএম দিদি এবং সাব সেন্টারের সঙ্গে সাব সেন্টার অবশ্যই যোগাযোগ করবেন। আর জ্বর হলে তো এর আগেও বলেছি, জ্বর হলে ম্যালেরিয়া টেস্ট আছে, আর কাশি, জ্বর বা বুকে ব্যথা এরকম কিছু হলে কফ পরীক্ষা করুন, কোনো দ্বিধা কোনো সংকোচ না করে এগুলো টেস্ট করুন। আর সঠিক সময়ে যদি রোগ মানে ধরা পড়ে তার মানে নির্মূল হবে খুব তাড়াতাড়ি, খুব সহজে, ঠিক আছে? তো আমি এখন এই বাড়িতে যাব। তো এই বাড়িতেই আমার একটু দরকার আছে। আমার মানে এই বাড়িতে যেহেতু একদিন আমি কফ পরীক্ষা করার জন্য পাঠিয়েছিলাম, তো এই বাড়িতে একটা আমাকে চেষ্টা করব যে তাকে যদি পাঠানো যায় এক্স রে করানোর জন্য, কেননা আমার মনে হয়েছে তার দরকার, তো আমি তাকে চেষ্টা করব। চলুন।